আসসালামু আলাইকুম, আমি নাজিমা, নাজিমাস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ব্রেড আর চিকেনের দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা একদম মুচমুচে খাস্তা। সন্ধেবেলা ইফতারে বা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে, ছোট বড় সকলের খুব ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই। প্রথমে নিয়েছি এখানে স্লাইস ব্রেড, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি ব্রেডের চারপাশে যে একটু শক্ত অংশগুলো রয়েছে ওগুলো কেটে বাদ দিয়ে দেবো, এগুলো ফেলবো না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস করে নেবো। এই রেসিপিটাতে ব্রেড ক্রামসটা লাগবে। ব্রেডটা একটু টাটকা ব্রেড নেওয়ার চেষ্টা করবেন, তাতে রেসিপিটা ভালো হবে, ভিতরটা একদম সফট হবে আর উপরটা একদম মুচমুচে হবে। দেখুন এইভাবে ব্রেডের চারপাশগুলো কেটে নিয়েছি, নিয়ে এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব, নিলে ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। দেখুন এগুলো ব্রেড ক্রামস তৈরি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়েছি এখানে দই, দইটা খুব বেশি টক না, আবার মিষ্টি দইও নয়। 10 মিনিট এইভাবে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। নিয়েছি এখানে চিকেন, চিকেনটা আমি লবণ আর আদা রসুনের পেস্ট, গোলমরিচ দিয়ে জল দিয়ে একদম সিদ্ধ করে নরম করে নিয়ে হাত দিয়ে এইভাবে লাচ্ছাগুলো ছাড়িয়ে নিয়েছি চিকেনের। এটা 200 গ্রাম চিকেন দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হাফ কাপ ক্যাপসিকাম কুচি। তবে ক্যাপসিকামটা একটু ছোটো ছোটো করে কুচি করতে হবে। দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গ্রেট করা গাজর, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি দই। দইটা আমি প্রথমে সবটা দেবো না, আমি প্রথমে 3 চামচ দিয়ে দিচ্ছি, তারপরে এটা মিক্স করব, যদি প্রয়োজন পড়ে পরে আবার এটা দিয়ে দেবো। খুব বেশি পাতলা করা যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দেবো 1 চামচ অরিগ্যানো। আপনারা দইয়ের পরিবর্তে এখানে মেয়োনিজটা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা, 1 চামচ চিনি। যেহেতু দই দিয়েছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তবে মেয়োনিজ দিলে চিনিটা দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন বাইন্ডিংটা ঠিক করে হচ্ছে না, তো আমি আরও যে দইটা ছিল দইটা দিয়ে দিলাম। দিয়ে এটার একটা ভালো বাইন্ডিং হতে হবে, তবে এটা ব্রেডের উপরে ভালো করে লাগানো যাবে। দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এবারে ঠিকঠাক বাইন্ডিংটা হয়েছে। আমি এবার ব্রেডগুলো নিয়ে নেব। তার আগে একটা ব্যাটার তৈরি করে নেব। 3 চামচ দিয়ে দিলাম দই, দিয়ে দিচ্ছি কর্নফ্লোর 2 চামচ, দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ। দিয়ে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব ঘন করব না। দেখুন এইভাবে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। নিয়ে যে আমি স্টাফিংটা তৈরি করে রেখেছি চিকেনের, সেটা নিয়ে এই ব্রেডের উপরে ভালো করে স্প্রেড করে দেবো। খুব বেশি মোটা করে দেওয়ার দরকার নেই, তাহলে ভাজার সময় খুলে যেতে পারে। তাই মোটামুটি একটু দিয়ে এইভাবে সব জায়গায় ভালো করে স্প্রেড করে দিতে হবে। দিয়ে এর উপর থেকে একটা ব্রেড দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু এইভাবে প্রেস করে দেবো। আমি এইভাবে সব ব্রেডগুলো রেডি করে নেব। দেখলেন কত সহজে এটা তৈরি হয়ে যায়। এটা কিন্তু খেতে ভীষণই মজার। এই রমজানে ইফতারে একবার বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি এখানে করে নিয়েছি আরও দুটো ব্রেড নিয়ে আমি এইভাবে তৈরি করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। আর ব্রেডের সাইডে যদি একটু বেরিয়ে থাকে সেগুলো হাত দিয়ে একটু ঠিক করে দিতে হবে। আমি এগুলো সবগুলো রেডি করে নিয়েছি। নিয়ে যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে একবার কোট করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। তবে ব্যাটারের মধ্যে কোট করার সময় ব্রেডটা আপনারা সঙ্গে সঙ্গে ডুবিয়েই তুলে নেবেন, নাহলে ওর মধ্যে অ্যাবজর্ব করে নেবে। ব্রেডটা এমনি নরম, আরও নরম হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। দেখুন এইভাবে কোট করে নিলাম। আমি বাকি যে ব্রেডগুলো রয়েছে সেগুলোও ঠিক এই ব্যাটারের মধ্যে একবার ডুবিয়ে তুলে নিয়েই ব্রেড ক্রামসে খুব ভালো করে কোট করে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, একদমই মুচমুচে হয়। আরও একটা রেডি হয়ে গেল। বাকি সবগুলো রেডি করে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে রেডি করে নিয়ে আপনারা ফ্রিজে 2 ঘন্টা, নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবেন। দিয়ে একটু শক্ত হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে আপনারা এগুলো ভেজে খেতে পারবেন। যখনই প্রয়োজন পড়বে বার করে ভাজবেন, হয়ে যাবে। তবে আমি বলবো এটা সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে খাওয়াই ভালো। আমি তেল গরম করতে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে, এগুলো হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। একটু উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিলেই একদম মুচমুচে খাস্তা ব্রেড চিকেন পকোড়া রেডি হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খুব সহজে তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে ভেজে নিলাম। আমি আরও বাকি যেগুলো রয়েছে সেগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব।
এগুলো ভাজতে আর বেশিক্ষণ সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যেই এগুলো ভাজা হয়ে যায়। এগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে উপর থেকে ব্রেড ক্রাম্বসটা পুড়ে যাবে। দেখুন এই সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। একবার অবশ্যই ট্রাই করবেন। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটা খুব সুন্দর হয়েছে, উপরটা একদম মুচমুচে, ভিতরটা একদম সফট। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।